তো দেখো বন্ধুরা, আমি তো এখন ঘরের মধ্যে বসে আছি, আর ঘরটার হাল দেখো, বর্ষাকালে এই অবস্থা হয়ে থাকে চারিদিকে। দেখো ঘরে এটা শুকাচ্ছে, এটা শুকাচ্ছে। আর তোমাদের দিদিভাই কি করছে তোমরা দেখতে থাকো। তোমাদের দিদিভাই দেখো এখন হচ্ছে বাসন বাসন আর কি গুছিয়ে নিয়েছে। আমি খেয়ে দিয়ে সবে উঠলাম, আর ও এখন কোথায় যাবে আমি জানি না, ঠিক আছে। ও খালি এখন মোটামুটি জামা কাপড় নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে প্রচুর। বর্ষাকালের সময় হলে যা হয়, মানে সারাদিন ধরে জামা কাপড় গুছাবে, কখন বৃষ্টি আসবে না আসবে সেই নিয়ে চিন্তা ভাবনা করে। আর বৃষ্টি আসলেই দৌড়োদৌড়ি করে। এই দেখো কোথায় উঠে যাচ্ছে, দেখেছো কোথায় উঠে গেল। মানে প্রত্যেকটা দিন সকাল শুরু হবে ওর জামা কাপড় নিয়ে ব্যস্ত এখন বর্ষাকালের জন্য। আর সত্যি ওয়েদারটা এতটাই খারাপ হয়ে গেছে, ওয়েদারটা খারাপ বলবো বলতে প্রত্যেক দিন তিনটে সাড়ে তিনটের দিকে বৃষ্টিটা আসে, আর সেই সময় কিন্তু রাহি আবার স্কুলে থাকে। আর রাহির তো কদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো আমরা সেজন্য খুবই দুঃখিত, কারণ আমাদের অনেকগুলো চ্যানেল কাজ করতে হয়, আর রিমারও তো অনেকগুলো চ্যানেল রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো। তো যারা যারা এই চ্যানেলে নতুন বা পুরাতন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে পারো। এদিকে দেখো তোমাদের দিদিভাই দেখো মানে সব সময় কাজ করছে, সব সময়, ঠিক আছে, জামা কাপড় নিয়ে সব সময় ব্যস্ত। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো বর্ষাকালে এটা সবারই হয়, সবাই ফেস করে, রোদ্দুরের ব্যাপার আছে, জামা কাপড় শুকাতে সেই জামা কাপড়টা পরতে হবে, তো এই নিয়ে সারাদিন ধরে ব্যস্ত থাকে। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজ থেকে কন্টিনিউ ভাবছি এই চ্যানেলে আমরা ভিডিও আপলোড করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তোমরা কিন্তু পাশে থাকবে, ঠিক আছে। এরকম ছোটো ছোটো ব্লগ আমরা তোমাদের দেবো। আর রাহি আসলে আজকে রাত্রেবেলা একটা ছোট্ট ব্লগ করে তোমাদেরকে দিয়ে দেবো। তো বাই, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে কিন্তু।